আলাইকুম। আকর্ষণীয় একটা খেলা নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখি থাকেন। এই বাস্কর ভিতরে আছে খেলাটা, আপনি দেখি থাকেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাড়া মারবে লাগছেন?
মারবে লাগছি।
কত টাকা ভাড়া মারলেন চাচা?
300-400।
300-400। ডেইলি কত মারেন?
কত ধরা নাই নে, 200, 250, 300, 400 এমন।
এইরকম। আপনার নাম?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। তা চাচা, আমরা একটা খেলা নিয়ে যাচ্ছি, আপনার কাছে কি 10 টাকা হবে?
মুই তো খেলা টেলা কোনো খেলাং না।
খেলা টেলা খেলেন না? 10 টাকা নাই আপনার কাছে?
থাকলেও খেলবা না।
খেলবার না?
না।
আচ্ছা, ধন্যবাদ। ও ভাইজান, আচ্ছা।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
কত টাকা ভাড়া মারলেন ভাই?
ভাড়া মানে গাড়ি দিয়ে বের করে এলাম আমরা।
বের করে নিয়ে আসলেন? ও আচ্ছা, মুই একটা খেলা নিয়ে এসছি, আকর্ষণীয় একটা খেলা। হ্যাঁ, আপনার কাছে কি 10 টাকা হবে?
খেলা এটা?
এটা খেলা মানে ইয়ের ভিতরে টোকন আছে, হ্যাঁ। তা টোকন আপনি 10 টাকা দিবেন, টোকন ইনশাল্লাহ বের করে নিবেন। আপনার যেটা ভাগ্যত পড়বে ওটা আপনি পাবেন। এটি বস্তু আছে, প্রাইজ আছে।
এটা কি বস্তু বল?
ভাল বস্তুই আছে। হ্যাঁ, আপনার কাছে 10 টাকা খালি, 10 টাকা দিবেন কি আপনার?
হ্যাঁ, দাও তো দাও।
ঠিক আছে, অল্প এইকে বেড়ে এসো, অল্প বেড়ে এসো। হ্যাঁ, এদি এসো ভাই, এদি এসো। হ্যাঁ, 10 টাকা একটা দেন, 10 টাকা।
মানে 10 টাকা নোট দাও, 20 টাকা।
হ্যাঁ, হবে, দাও, কিন্তু কোনো সমস্যা নাই। 10 টাকা একটা দাও, 10 টাকা একটা দাও। 20 টাকা দিছেন, এটা আপনি ধরেন, এটা ধরেন, আপনার 10 টাকাটা রিটার্ন দেওয়া লাগে না? এই যে আপনার 10 টাকা একটা রিটার্ন দিলুম, আপনি একটা মোক দিলেন 10 টাকা না? তাইলে আপনি মোক 10 টাকা দিলেন না? তাইলে এলা কথা হল কি, আপনি ইয়ের ভিতরে এলা টোকন আছে, পাঁচটা আছে। তা পাঁচটার মধ্যে পাঁচও পাঁচটা বের করেন, কিন্তু একটা নেওয়া লাগবে।
ও, একটা নেওয়া।
একটা নেওয়া লাগবে, হাত ঢুকি দেন।
এই
হ্যাঁ, হ্যাঁ, এটা বের করো, এটা এই দিকে করো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 এলে বের করো, বের করো, হ্যাঁ, বের করো, বের করো, বের করো। বাস।
মানে এটা থেকে একটা।
হ্যাঁ, এলা এই বাক্সটা এটি রাখি, হ্যাঁ, যে কোনো একটা নেওয়া লাগবে।
হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা আছে না? পাঁচটার মধ্যে কোনটা নিবেন? কোনটা নিবেন? আপনার খুশি। এটা নিবেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই চারটে রাখি। এলা ইয়ের ভিতরে কি আছে, কি লেখা আছে?
দেখো।
কোনো লেখা নাই। তার মানে ভিতরে আছে, ভিতরে, ভিতরে দেখেন, এটা ভিতরে দেখেন কি আছে। এটা আমরা ভিতরে থুয়ে দিয়ে লাগছি, আপনি দেখেন ওটা ভিতরে কি আছে।
কি আছে দেখেন? কোনো আছে? টোকন আছে? টোকনটা মেলান। টোকনটা মেলান। কি লেখা আছে? হ্যাঁ? ও, ধরা পান না, না? এটা সুজি, সুজি, সুজি। এই ভাইজান সুজি পাইছে। এটা রাখি দেন ভাইজান, আপনার ভাগ্যত সুজি আছে খেলাটা। হ্যাঁ, আপনি একটা সুজি পাইলেন। সুজির প্যাকেটটা গেল কই? এই যে ভাই, আধা কেজি একটা সুজির প্যাকেট পাইলেন। কেমন লাগিল ভাই খেলাটা? হ্যাঁ, খেলাটা কেমন লাগিল? শোনেন ভাই, শোনেন, এই দিকে দেখেন। আপনি যে এই 10 টাকাটা দিছেন, খুশি মনে দিছেন না? এই টাকাটা কার এলা, 10 টাকাটা?
তোমার।
এলা মোর না? এলা এই 10 টাকাটা মুই আপনাক দিলুম। এই যে 10 টাকাটা নেন, 10 টাকাটা নেন। খেলাটা কেমন লাগিল? হ্যাঁ?
ভাল লাগছে।
ভাল লাগছে। বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার দুড়িহাটি।
দুড়িহাটি। দুড়িহাটি কোন পাকে হয় এটা? ও, সারাদিন মিলি কত টাকা কামান?
আর মানে আজকে আসিনি না, এই এলাকায় বের করি আমি।
হয় নাকি? তা খেলাটা কেমন লাগিল ভাই? ভাল লাগছে? হ্যাঁ, ঠিক। ধন্যবাদ, হ্যাঁ।